ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আপনারা জানেন 52-র ভাষা আন্দোলন এই তরুণ ছাত্র সমাজ করেছিল। 66-র আন্দোলন এই তরুণ ছাত্র সমাজই করেছিল। 70-এর আন্দোলন এই তরুণ ছাত্র সমাজই করেছিল। পরবর্তী পর্যায়ে মুক্তিযুদ্ধ ঘোষণা হওয়ার পরে এই তরুণরাই কিন্তু পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল। স্বাধীনতার পরবর্তী পর্যায়ে এই বাংলাদেশে যখন একদলীয় শাসন প্রতিষ্ঠা হলো, শেখ মুজিবুর রহমান যখন সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল প্রতিষ্ঠা করে তিনি বাংলাদেশের রাজা হওয়ার চেষ্টা করেছিলেন, বাংলাদেশের মালিক হওয়ার চেষ্টা করেছিলেন, তারও প্রতিবাদ করেছিল এই তরুণ সমাজ। 80-র দশকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদাতের পরে স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতায় এসলেন, তখনও কিন্তু এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলেন এই তরুণ ছাত্র সমাজ। গত 16 বছর একটি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মানুষের বুকের উপর চেপেছিল। এই ফ্যাসিস্টের বিরুদ্ধে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছে। সর্বশেষ গত বছর জুলাই আগস্টে এই তরুণ সমাজ নেতৃত্ব দিয়েছেন, তরুণ সমাজ এই ছাত্র সমাজ আন্দোলন করেছেন। এই ছাত্র সমাজের সাথে, তরুণ সমাজের সাথে বাংলাদেশের 80% মানুষ এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন তরুণ সমাজ। তাই আগামী দিনে রাষ্ট্র গঠনে, রাষ্ট্র উন্নয়নে এই তরুণ সমাজেরই ভূমিকা রাখতে হবে। আজকে আমরা দীর্ঘ 16 বছর কিন্তু এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে এদেশকে বিতাড়িত করেছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই খুন হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী বিএনপির মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। বিএনপির চেয়ারপারসন বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, যে নেত্রী বাংলাদেশের প্রতিটি নির্বাচনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে 5টি আসনে দাঁড়িয়ে বিপুল ভোটে 5টি আসনে জয়লাভ করেন, সেই জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে 2 কোটি একটি টাকা আত্মসাতের মামলায় তাকে 10 বছর সাজা দেওয়া হলো। তিনি 6 বছর কারাবরণ করেছেন। অথচ এই 2 কোটি টাকা বেগম খালেদা জিয়া ব্যাংক থেকে উত্তোলন করেননি, ব্যাংকই আছে, সেই টাকা বৃদ্ধি হয়ে 8 কোটি টাকা হচ্ছে। একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি কি 2 কোটি টাকা চুরি করতে পারেন?
তাকে 2 কোটি চুরির মামলায় এই ফ্যাসিস্ট শেখ হাসিনা 10 বছর সাজা দিল, তিনি 6 বছর কারাবরণ করেছেন। অথচ এই ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা হাসতে হাসতে বলেছেন, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, আমার পিয়ন হেলিকপ্টারে চড়ে। তার পিয়নের সাজাও হয়নি, গ্রেপ্তারও হয়নি। কি আজব দেশ আমাদের। এই ফ্যাসিস্ট যখন ক্ষমতায় ছিল, বাংলাদেশ ব্যাংক থেকে হঠাৎ করে 4000 কোটি টাকা উধাও হয়ে গেল। 4000 কোটি টাকা উধাও হয়ে গেল বাংলাদেশ ব্যাংক থেকে। এই ফ্যাসিস্টের অর্থমন্ত্রী বললেন 4000 কোটি টাকা কোনো টাকাই না। যেখানে 4000 কোটি টাকা কোনো টাকাই না, অথচ মাত্র 2 কোটি টাকার মামলায় বেগম খালেদা জিয়াকে 10 বছর সাজা দিল। প্রিয় সাথী বন্ধুরা, এত নির্যাতন অত্যাচার সহ্য করে কিন্তু বিএনপি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে আপোষ করেননি। তারেক রহমানের ভাই আরাফাত রহমান কোকো শাহাদাত বরণ করেছেন। বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় 10 বছর সাজা দেওয়া হলো, তিনি 6 বছর কারাবরণ করেছেন। কারাগার থেকে মুক্তি হওয়ার পরে তিনি অসুস্থ। বাংলাদেশের চিকিৎসকরা বলেছেন বেগম জিয়ার চিকিৎসা বাংলাদেশের মাটিতে নেই, উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া হোক।
জুম করেন, অডিয়েন্স বাড়বে।
ফ্যাসিস্ট সরকার কিন্তু চিকিৎসার জন্য তাকে বিদেশ যেতে দেননি। বিদেশ থেকে চিকিৎসকরা এসেছেন, সেই বিদেশি চিকিৎসকরা একই কথা বলেছেন, বাংলাদেশের মাটিতে বেগম খালেদা জিয়ার আর কোনো চিকিৎসা নেই, উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ পাঠানো হোক। ফ্যাসিস্ট সরকার কিন্তু তাকে বিদেশ যেতে দেননি চিকিৎসার জন্য। অথচ এই ফ্যাসিস্ট সরকারের আমলে যারা হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন, যাদের বিরুদ্ধে 12 বছর 10 বছর দুর্নীতি মামলায় সাজা ছিল, তারা মন্ত্রী ছিলেন, তারা বিদেশে ঘুরে বেরিয়েছেন, বিদেশে চিকিৎসা লাভ করেছেন। অথচ বেগম জিয়াকে কিন্তু বিদেশের মাটিতে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়নি। এই ফ্যাসিস্ট সরকার ভেবেছিল বেগম খালেদা জিয়া ধীরে ধীরে তিনি মৃত্যুবরণ করবেন, কিন্তু আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়া বেঁচে আছেন, ইনশাল্লাহ আগে চেয়ে অনেক সুস্থ আছেন। মানুষের জীবনের মায়া সবচেয়ে বেশি। বেগম খালেদা জিয়া তিনি শুনেছেন এবং ভেবেছিলেন ধীরে ধীরে তিনি মরে যাচ্ছেন, তার মৃত্যু যে কোনো সময় হবে। তারপরও কিন্তু বেগম খালেদা জিয়া শেখ হাসিনার সাথে আপোষ করেননি। শেখ হাসিনা আপোষ করার জন্য চেষ্টা করেছিলেন বেগম খালেদা জিয়ার সাথে। বাংলাদেশের কোনো মানুষ কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেনি। শেখ হাসিনার বিরুদ্ধে একমাত্র কথা বলেছে বিএনপি, একমাত্র কথা বলেছে বেগম জিয়া এবং তারেক রহমান।
তিনি বেগম জিয়ার চিকিৎসা করতে না দিয়ে তিনি তারেক রহমানের মুখকে বন্ধ করতে চেয়েছিল, বেগম জিয়ার মুখকে বন্ধ করতে চেয়েছিল। বেগম জিয়া তার মৃত্যু নিশ্চিত জেনেও কিন্তু তিনি শেখ হাসিনার সাথে কোনো আপোষ করেননি। সাথী বন্ধুরা, আজকে বেগম খালেদা জিয়া তিনি মুক্ত আছেন। একই সরকারের পতনের পরে তিনি বিশেষ বিদেশে গিয়ে তিনি উন্নত চিকিৎসা করে আজকে তিনি আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমরা তার দীর্ঘায়ু কামনা করছি। সমাজ তরুণ সমাজ, আপনারা জানেন, এক ভাই বলেছেন তেজগাঁও কলেজের হলের সমস্যা। আপনাদের একটি হল আছে, হলের জায়গা আছে, হলটি নিয়ে দীর্ঘদিন মামলা চলছে। আমরা মনে করি এই মামলাটি আগামীতে যদি বিএনপি ক্ষমতা আছে, এই মামলাটি শেষ করে আমরা এখানে একটি হাইরেজ হল নির্মাণের জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা জানেন, স্বাধীনতার পরে যে সরকার ছিল, শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান, যে কথা আমি আগে বলেছিলাম, তিনি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল করেছিলেন, বাংলাদেশের রাজা সেজেছিলেন। তিনি কিন্তু সর্বপ্রথম এই বাংলাদেশে তিনি শিক্ষার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিলেন। সেই সময় যুব সমাজের নাম শুনলেই বাংলাদেশের মানুষ আতঙ্কিত হয়ে উঠত। অর্থাৎ যুব সমাজ মানে ওই সময় একটি আতঙ্ক। শেখ মুজিবের পুত্র শেখ কামালের নেতৃত্বে বিভিন্ন ছিনতাই, নারী ধর্ষণ, বাংলাদেশ ব্যাংক ডাকাতি সহ বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত ছিল। সেই সময় কিন্তু তরুণদেরকে শিক্ষা, এই ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন বিপজ্জনক অবস্থায় ফেলা ছিল। সেই সময় কিন্তু শিক্ষার ব্যবস্থা ধ্বংস করা শুরু হয়েছিল। সর্বশেষ গত 16 বছর আপনারা দেখেছেন যে শিক্ষার অবস্থা একদম ধ্বংস করে দিয়েছিল। বাংলাদেশের পাঠ্যপুস্তক আমাদের পার্শ্ববর্তী দেশে ছাপানো হতো, পার্শ্ববর্তী রাষ্ট্রের কথা মতো চলত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। আমরা যেন বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের তরুণ সমাজ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই জন্য পার্শ্ববর্তী রাষ্ট্রের কথায় চলতো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। এভাবে কিন্তু শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই, আগামীতে বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করেন, অবশ্যই বিএনপি শিক্ষার মান উন্নয়ন করবে এবং শিক্ষা খাতে সর্বোচ্চ বাজেট বরাদ্দ করবে ইনশাআল্লাহ। আরেক নেতা বলেছেন যে আমাদের সাধারণ সম্পাদক, সময় এসেছে কোরআনের আইন পরিবর্তন করার। কোরআনের আইন কি পরিবর্তন করা সম্ভব? কোরআনের একটি দাগও পরিবর্তন করা সম্ভব নয়। তিনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, ইবাদত করেন নাই, এমনকি পর্দাও করেন।
আজকে সন্তান, তার এক সন্তান পত্রিকায় সাক্ষাৎকার দিয়েছিলেন, তিনি বলেছেন যে আমার পিতা বা আমরা জামাতের মিটিং এ যেতে যেতে দেয়নি, মিটিং শুনতেও দেননি। এই জামাত বিকৃত করছে জামাত, তাই এটা ব্যাপারও আমাদের তরুণ সমাজকে ভাবতে হবে। প্রিয় সাথী সাথী ছাত্র সাথী ভাই বোনেরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটি কথা বলতে চাই, সেটি হলো আজকে আমরা জামাত মনে করছে বাংলাদেশের তরুণ সমাজ বোকা। দেখুন, আজকে একটি ব্যাংক আছে ইসলামী বিশ্ববিদ্যালয়, সরি ইসলামী ব্যাংক। আজকে এই 5ই আগস্টের পরে হাজার হাজার কর্মচারীকে জামাত বের করে দিয়েছে। তাদের একটি অপরাধ, তারা জামাত করে না। এই ইসলামী ব্যাংকে বাংলাদেশের সকল প্রান্তের মানুষ কিন্তু ব্যাংকে টাকা রাখে। চাকরি বেলা যাবেন, জামাত না করলে একটি ঝাড়ুদারের চাকরিও পাওয়া যায় না। তাহলে এই ব্যাংকের নাম ইসলামী হওয়া উচিত, এই ব্যাংকের নাম হওয়া উচিত জামাতি ব্যাংক। আবার আপনি যদি জামাত না করে একটি ঝাড়দারের চাকরি পাওয়া যায় না, তাহলে ওই ব্যাংকে কেন সাধারণ মানুষ টাকা রাখবে? আজকে আমাদের বোনরা এখানে বসছেন, কত সুন্দর লাগছে, বোনদেরকে আমরা শ্রদ্ধা করি। জামাতের আমির আমাদের বোনদের মাদের ব্যাপারে একটি কথা বলেছেন, তাদের ড্রেসের ব্যাপারে। আপনি শুনেছেন আপনারা বোনরা? জামাতের আমির বলেছেন, আমরা জোর করে বোরকা পরাবো না, আমরা জোর করে হেজাব পরাবো না, আমাদের বোনরা যেমন খুশি ড্রেস পরতে পারবে, আমাদের কোনো আপত্তি নেই। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, জামাতের আপত্তি না থাকতে পারে, আমাদের আপত্তি আছে। আমাদের বোনরা অবশ্যই মার্জিত ভাষায় ড্রেস পরবে, তারা আমাদের বোন, তারা আমাদের মা। আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন হবে। বাংলাদেশের মানুষ, বিশেষ করে তরুণ সমাজের ভূমিকা সবচেয়ে বেশি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এদেশের ইসলামী ঐক্যকে প্রতিষ্ঠার জন্য, এদেশে ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য আগামী নির্বাচনে বিএনপির যে প্রার্থী থাকবে, ধানের শীষের যে প্রার্থী থাকবে, তার যে প্রার্থী থাকবে, তাকে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে জয়যুক্ত করে এদেশের মানুষের উন্নয়নের জন্য এগিয়ে যাবেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখবেন, এদেশের ইসলামী মূল্যবোধকে অক্ষুণ্ণ রাখবেন। কেউ যেন ইসলামকে ধ্বংস করতে না পারে, কেউ যেন ইসলামকে বিক্রি করে দিতে না পারে, কেউ যেন আমাদের বোনদেরকে লাঞ্ছিত করতে না পারে, সেইভাবে সবাই সজাগ থাকবেন। সে কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।